আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি অনেক বেশি মজাদার পারফেক্ট একটি সুন্দর পাউন্ড কেকের রেসিপি নিয়ে। এটি উপর থেকে দেখতে যেরকম অনেক বেশি সুন্দর হয়েছে, ইনশাল্লাহ মুখে দিলেই একদম পাউন্ড কেকটি মিলে যাচ্ছিল, এতটাই মজার হয়েছিল এই পাউন্ড কেকটি। যদি আপনারা এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে এই কেকটি তৈরি করেন, ইনশাল্লাহ দোকানের কেকের থেকেও 100% বেশি মজাদার একটি pound cake বাসায় তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে কুসুম সহ দুটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। এখন ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে এটাকে কিছুক্ষণ বিট করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না এই ডিমগুলো ফোম হয়ে আসছে। যখন ডিমগুলো কিছুটা ফোমি হয়ে আসবে, এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে সবটা চিনি একবারে দিচ্ছি না, 2-3 বার করে আমি চিনিটা এখানে অ্যাড করব। সামান্য একটু চিনি দিয়েছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এই চিনিগুলোকে বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে এবং ডিমের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমার এই ডিমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং অনেকটা ফোমি হয়ে এসেছে। তো এই পর্যায়ে এখানে আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল। তেল দিয়ে বেশিক্ষণ যাবৎ বিট করা যাবে না, তাহলে এই ফোমটা নষ্ট হয়ে যাবে। তো ভালোভাবে বিট করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন এবং এটাকেও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। ভালোভাবে বিট করে এগুলোকে মিশিয়ে নিলাম। অরেঞ্জ ইমালশনটাকে ভালোভাবে মিশিয়ে এবার 2 ডিমের জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এবার এসবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে চেলে নিতে হবে। যে কোনো কেক বানানোর সময় শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে ব্যবহার করবেন, এতে করে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়। আর আমার দেখানো সবগুলো পদ্ধতি মেনটেন করে কেক তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনাদের কেক 100% পারফেক্ট হবে। তো এবার এই শুকনো উপকরণগুলোকে এই ডিমের ফোমের সাথে একটি হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। যেহেতু পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছি, সেক্ষেত্রে ডিমের ফোম নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকে না। একটু তাড়াতাড়ি এবং আমার যেভাবে খুশি সেভাবেই এই ব্যাটারটাকে মিলিয়ে নিলাম। তো এই পর্যায়ে এই ব্যাটারটা কিছুটা পরিমাণ আঠালো থাকবে। তো এই পর্যায়ে এখানে 1/3 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণ দুধ দিয়েছে আর বাকিটা রেখে দিলাম, কিছুক্ষণ পর আবার ব্যবহার করব। তো দুধটাকে দিয়ে আবারও এই ব্যাটারটাকে ভালোভাবে মিলিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। ভালোভাবে মেলানোর পরও ব্যাটারটা কিছুটা পরিমাণ আঠালো ছিল, তার জন্য এখান থেকে আমি আবারও কিছুটা পরিমাণ দুধ দিয়েছি আর 1 টেবিল চামচের মতো দুধ রয়ে গিয়েছিল, সেটা এখানে রেখে দিয়েছি। তো দুধটাকে দিয়ে আবারও হ্যান্ড উইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারের কনসিস্টেন্সিটা, এটা কিন্তু স্পঞ্জ কেকের মতো তেমন ফ্লাফি হবে না, কিছুটা পরিমাণ আঠালো এবং পাতলা একটা ব্যাটার হবে। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন।
আর স্পঞ্জ কেকের ব্যাটার কিন্তু অনেকটা পরিমাণ ফ্লাফি এবং ফোমি হয়, কিন্তু পাউন্ড কেকের ব্যাটার ঠিক তার উল্টোটা হয়, একটু ভারী এবং কিছুটা পরিমাণ পাতলা হয়। তো এবার এখানে আমি একটি কাপের মধ্যে কিছুটা পরিমাণ ব্যাটার আলাদা করে নিয়েছি এবং এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ কোকো পাউডার মিলিয়ে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে একত্রে সবগুলোকে ভালোভাবে মিলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই স্টেপটা সম্পূর্ণই অপশনাল, উপর থেকে দেখার সৌন্দর্যের জন্য এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে না আমি উপর থেকে ডিজাইনটা দিব না, তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে এখানে ওভাল শেপের একটি মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে 2-3 বার করে ট্যাপ করে নিলাম, যদি ভেতরে কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকে যেন সেগুলো বের হয়ে আসে। এবার যে চকলেট ব্যাটারটা তৈরি করেছি সেটাকে একটি পলিথিন ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি এবং সামান্য একটু ছিদ্র করে নিয়েছি। এটা দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে, অর্থাৎ মাঝ বরাবর এরকমভাবে মাঝামাঝি একটা লম্বা লম্বা করে লাইন দিয়ে দিচ্ছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছুই নেই। এই ডিজাইনটা খুবই সহজ, শুধু দেখে আপনাদের বুঝে নিতে হবে। তো চকলেটের ব্যাটারটা দিয়ে এরকমভাবে একটা লাইন টেনে নিলাম। এবার একটি কাঠের স্টিক নিয়ে নিলাম। এবার এক পাশ থেকে অন্য পাশে টেনে মিলিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আর সেম ডিজাইনের কিন্তু কিছু কেক আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই কেকগুলো দেখে নিতে পারেন। তো খুবই সহজে এই সুন্দর একটা ডিজাইন কিন্তু দিয়ে দিয়েছি। এতে করে কেকটা বেক হওয়ার পর যা একটা সুন্দর লুক আসে, আপনারা কিন্তু চাইলেই খুব সহজে এই ডিজাইনটা দিয়ে দিতে পারেন। তো এবার আমি ওভেনটিকে 5 মিনিট আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম। 5 মিনিট প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে 45 মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই কেকটা বেক হয়েছে, আর উপর থেকে এই ডিজাইনটা দেওয়ার জন্য কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। আর এই কেকটা যে কতটা পারফেক্ট হয়েছিল, যদি আপনারা আমার এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে এই কেকটা তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি এই সেম কেকটিকে চুলায় বেক করতে চান, সেই ক্ষেত্রে আমার চ্যানেলে কিন্তু চুলায় বেক করা অসংখ্য পরিমাণের কেকের ভিডিও রয়েছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এবার আমি কেকটি যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু এই কেকটিকে ডিমোল্ড করে নিয়েছি। এবার নিচের কাগজটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পাউন্ড কেকটি কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে, নিচের কালারটাও কতটা পরিমাণ সুন্দর এসেছে। তো এবার আপনাদেরকে এই কেকটি কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ উপর থেকে দেখতে যেরকম সুন্দর হয়েছে, কেকটি কিন্তু ভেতর থেকেও অনেক বেশি পারফেক্ট হয়েছিল। আর খেতে তো অসম্ভব রকমের মজার হয়েছিল, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল।
এই কেকটি কিন্তু সকালের নাস্তা বা বিকেলের চায়ের সাথে কিন্তু 100% জমে উঠবে। আর আপনারা যদি এই কেকটি বাসায় জাস্ট একবার তৈরি করেন, ইনশাল্লাহ দোকানের কেনা কেকের স্বাদ একদম ভুলে যাবেন। দোকানের কেনা কেকের থেকেও 100% বেশি মজার এবং অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করব আপনাদের কাছে এই কেকের রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই সব ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার বলি, যারা এই কেকগুলো তৈরি করে সেল করতে চান তারা কিভাবে এই কেকগুলো সেল করবেন। নর্মাল ভ্যানিলা ফ্লেভারের কেকের প্রতি পাউন্ডের দাম পড়ে 250 টাকা করে। আর এই কেকটি যেহেতু অরেঞ্জ ফ্লেভার এবং এর উপরের ইউনিক ডিজাইনের জন্য কিন্তু আপনারা অনায়াসেই এই কেকটিকে 300 টাকা সেল করতে পারবেন। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।